নমস্কার বন্ধুরা, arpita village food থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে করব আটা, সুজি আর আলু দিয়ে লুচি। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। সুজিটাকে আমি জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেবো, মোটামুটি দশ পনেরো মিনিটের মতো। জল দিয়ে দিয়েছি, আমি সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। এর সঙ্গে থাকবে সাদা আলুর তরকারি নুন ছাড়াই। সুজিটা আমার মেশানো হয়ে গেছে, ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা সরিয়ে দিয়েছি আর দশ পনেরো মিনিটের মতো হয়ে গেছে। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আধ ভাঙা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচ জোয়ান, আধা চামচের কম দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ করে রাখা আলু। এর সঙ্গে মিশিয়ে দেব আটা। এখানে আমি এক বাটি আটা নিয়েছি, যেটুকু লাগবে দিয়ে দেব। এবারে ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন আটাটা আমার মাখানো হয়ে গেছে। এবারে লুচিগুলো বানিয়ে নেব। আর একটু আটাটা আমি মেখে নিচ্ছি। যেভাবে আমরা রুটি বানাই আমি সেরকম রুটির মতো বড় আকারে বেলে নেব। দুই দিকে আমি আটা লাগিয়ে নিয়েছি, এবারে বেলে নিচ্ছি। এই দেখুন একটা বড় রুটি বেলে নিয়েছি। এটাকে আমি একটা টিফিনের ঢাকনা দিয়ে কেটে নেব। লুচিগুলো একটু বড় বড় সাইজের হচ্ছে। সবগুলো বেলে নিয়েছি, এবারে ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর হালকা গরম হয়ে গেছে, একটা লুচি ছেড়ে দিয়েছি। এক পাশটা ভাজা হয়ে গেলে উল্টে দেব। উল্টে দিয়েছি।
লুচি ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। আর একটা লুচি দিয়ে দিচ্ছি। এই দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে লুচিটা ফুলে গেছে। এবারে উল্টে দেব। লুচিটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেব আর এইভাবে একটু তেলটা ছিটিয়ে ছিটিয়ে দেব, তাহলে সব দিকে সমানভাবে ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে লুচিটা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। সব লুচি ভাজা হয়ে গেছে। এবারে সাদা আলুর তরকারিটা রান্না করব। কড়াইয়ে অল্প তেল দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেব। নাড়াচাড়া করে নেব। আজকে আর লবণ দেব না, আজকে লবণ ছাড়াই রান্না করব। ঢাকা দিয়ে দিয়েছি। এই দেখুন, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেব জল। যে কোনো উপবাসের দিনে আপনারা এইভাবে লবণ ছাড়াই বানিয়ে নিতে পারবেন। আবার ঢাকা দিয়ে দিয়েছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, একটু ভেঙে ভেঙে নেব। আলুগুলো ভেঙে নিয়েছি। একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। লঙ্কাটা চিড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা টমেটো দেওয়ার পরে আবার কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে দেবো, তাহলে টমেটোগুলো গলে যাবে। ঢাকা দিয়ে দেবো। টমেটোটা দেওয়ার কারণে এই দেখুন তরকারিটা একটু কালার হয়ে গেছে। এখানে আমি কোনো মশলা দিইনি, তরকারি হয়ে গেছে। এবারে নামিয়ে নেব।
নামিয়ে নিয়েছি। থালাতে সাজিয়ে নিয়েছি আটা, আলু আর সুজি দিয়ে ফুলকোনো লুচি, সঙ্গে সাদা আলু তরকারি নুন ছাড়াই। উপবাসের দিনে যে নুনটা খায় থাকলে আপনারা দিয়ে দেবেন আলু তরকারিতে, খেতে অসাধারণ লাগবে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।